নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lokhir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। জুন মাসে 3 গুণ টাকা পাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা। বন্ধুরা, জুন মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে জুন মাসের টাকা কবে দেওয়া শুরু হবে। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে ব্যাংকে পাচ্ছেন। তবে সমস্যা হচ্ছে প্রতি মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে, পরের মাসে টাকা আসছে না। যে কারণে মা বোনেরা চিন্তায় রয়েছে জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকে আসবে কিনা। মা বোনেদের জন্য সুখবর, জুন মাসে সকল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকার বরাদ্দ করে দিয়েছে অর্থ দপ্তর। এরই সাথে এই জুন মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে পাবে 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই অতিরিক্ত টাকার সুবিধা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা কবে দেবে, আজ এই জেলাগুলিতে টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসে কোন জেলায় কবে টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা কত তারিখ দেবে নবান্ন, এখন এই প্রশ্ন করছে বাংলার মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমীক্ষা করে দেখা গিয়েছে বাংলার মা বোনেদের কাছে বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস হয়ে উঠেছে। তাই প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের পেমেন্টের অপেক্ষায় কোটি কোটি মা বোনেরা। জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে ঢুকবে? বন্ধুরা, রাজ্যে যতগুলো প্রকল্প রয়েছে তার মধ্যে গুরুত্বের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে লক্ষ্মীর ভান্ডার, যা মূলত মা বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে মা বোনেরা প্রকল্পের টাকা কাজে লাগায়। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসের মতো জুন মাসেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে রাজ্য সরকার।
নতুন পুরাতন সমস্ত মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ধীরে ধীরে আসতে শুরু করে দিয়েছে। জুন মাসে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা কবে ঢুকবে, নতুনরা কি জুন মাসে টাকা পাবে জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা কবে দেওয়া শুরু হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি শুরু করেন। বর্তমানে রাজ্যের প্রত্যেকটি মা বোন সঠিক সময়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রত্যেক মা বোনকে যেন প্রতি মাসের 10 তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, মা বোনেরা আমাদের সম্পদ, আমাদের সম্মান, তাই তারা যেন প্রত্যেকে জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায় সেটা নিশ্চিত করতে হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুন মাসের টাকা দেওয়ার অনুমোদন অর্থ দপ্তর দিয়ে দিয়েছে। তবে 1 জুন ছুটি থাকার কারণে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রসেস করা যায়নি। 2 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জেলা অনুযায়ী জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। আজ দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, বর্ধমান, কোচবিহার, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, দার্জিলিং, মেদিনীপুর, নদিয়া, বর্ধমান এই জেলাগুলিতে টাকা দেওয়া হয়েছে। অপরদিকে বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য যে সকল মা বোনেরা আবেদন করেছেন তাদের সকলের তথ্য যাচাইয়ের কাজ প্রায় শেষ। তবে এই জুন মাসে নতুন আবেদনকারীরা টাকা পাবে না। মুখ্যমন্ত্রী ঘোষণা করলে তবেই নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, জুন মাসের 2 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে নবান্ন। তবে বন্ধুরা, সকল জেলায় একসাথে টাকা পাঠানো হচ্ছে না। যেহেতু 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাবে, তাই ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার। আজ বন্ধুরা রাজ্যের এই জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে। এছাড়া বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, বন্ধুরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করছে, ততদিন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নতুন আবেদনকারীদের আসবে না। এবার দেখুন বন্ধুরা, এই জুন মাসে কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 3 গুণ টাকা পাবেন। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চলবে সারা জীবন। এই প্রকল্প নারীর সম্মানের প্রতীক। লক্ষ্মীর ভান্ডার হলো এমন একটি প্রকল্প যা রাজ্যের মা বোনদের আর্থিকভাবে সক্ষম হতে সাহায্য করে। মাসে মাসে সরকারের পক্ষ থেকে তারা যে টাকা পাচ্ছে তাতে আর্থিক দিক থেকে কিছুটা জোর পাচ্ছে রাজ্যের মা বোনেরা। মাসে মাসে সাধারণ জাতির মা বোনেরা 1000 এবং তপশিলি মা বোনেরা 1200 টাকা করে পেয়ে থাকেন। তবে এই জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বহু মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না।
এপ্রিল মাস থেকে অনেক মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখালেও প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস বাংলার বিভিন্ন জেলার ব্লকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ হয়েছে, যে কারণে অনেক মা বোন বিগত কয়েক মাস লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা এপ্রিল মাস থেকে টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মা বোনেরা জুন মাসে পাবে ৩৬০০ টাকা আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে ৩০০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত ২-৩ মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, এই জুন মাসে আপনারা ১০০০ ও ১২০০ টাকার পরিবর্তে অ্যাকাউন্টে পাবেন ৩০০০ ও ৩৬০০ টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।